শনিবার সোনামুড়া মহকুমার ধনপুর বিধানসভা এলাকায় নির্বাচনী জনসভা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এই জনসভায় ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর দেশের রাজনীতির পরিভাষা পাল্টে দিয়েছেন। তিনি দেখিয়ে দিয়েছেন স্বচ্ছতার সাথে দেশ কিভাবে চালাতে হয়। বর্তমানে মানুষ বুঝতে পারছে দুর্নীতি ছাড়াও একটা সরকার চালানো যায়। মুখ্যমন্ত্রী এই দিন কংগ্রেস ও সিপিআইএম এর সমালোচনা করতে গিয়ে বলেন, দুজনের রক্তমাখা হাত এক হয়েছে। কমিউনিস্টদের হাতে খুন হতে হয়েছে বহু কংগ্রেস কর্মী সমর্থককে। বর্তমানে সেই কংগ্রেস ও কমিউনিস্টরা হাত মিলিয়েছে।
বন্ধুগণ, যেখানে যাই সেখানেই দেখছি। এবার আমরা সাতাশ তারিখ আগরতলায় আমাদের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রীর বিপ্লব কুমার দেবজির যখন নমিনেশন আমরা সাবমিট করি, প্রচুর লোক, প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার লোক কমসে কম সেই আমাদের র্যালি করে আমরা সেই নমিনেশন জমা দিই। তদ্রূপ আমরা পূর্ব আসনে যখন যাই, সম পরিমাণ আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং সাধারণ মানুষ একযোগে সেখানে আমরা সেই নমিনেশন জমা দিই। আমাদের সাথে আগে আইপিএফটি আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারে ছিল এবং পরবর্তী সময়ে আপনারা দেখেছেন এর মধ্যেই আমাদের সাথে কে যোগ দিল।
অপরদিকে জনসভায় ভাষণ দিতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করার জন্য দেশের মধ্যে পুনরায় বিজেপি সরকার প্রতিষ্ঠা করতে হবে। দেশের উন্নয়নের জন্য, নিজের পরিবারের উন্নয়নের জন্য বিজেপিকে ভোট দিতে হবে। প্রধানমন্ত্রীর পদে নরেন্দ্র মোদী থাকলে সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে। প্রতিমা ভৌমিক আরও বলেন, বিগত দশ বছর প্রধানমন্ত্রী গরিব, শ্রমিক, যুবক, কৃষক, মহিলাদের জন্য কি কি কাজ করেছে তার রিপোর্ট কার্ড রয়েছে বিজেপির কর্মীদের কাছে। বিজেপির কর্মীরা সেই রিপোর্ট কার্ড নিয়ে মানুষের কাছে যেতে পারবে। তৃতীয়বারের ন্যায় নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হবেন, তাতে কারো কোনো সন্দেহ নেই বলে অভিমত ব্যক্ত করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
গত দশ বছরে দেশে প্রমাণ হয়েছে আমাদের কাছে, দশ বছরে মোদীজির সরকারের মানুষের জন্য যে কাজ করেছে, কৃষকের জন্য, শ্রমিকের জন্য, যুবকের জন্য, মহিলার জন্য কাজ যে করেছেন তার রিপোর্ট কার্ড মোদীজির কাছে, বিজেপির প্রত্যেকটা কার্যকর্তার কাছে, মানুষের কাছে গিয়ে কথা কওয়ানোর মতো ব্যবস্থা আছে।
নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক বিন্দু দেবনাথ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। Syandan TV.